হাই গাইজ, সকলকে গুড মর্নিং। এখন ভোটের সিজন চলছে বা ভোট পর্ব। তো আজকে আমার ভোটের ডিউটি ছিল। আজকে 13ই মে Baharampur ভোটের ডিউটি ছিল। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলটা হচ্ছে Baharampur মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়। তো এখানে আজকে আমার ভোটের ডিউটি ছিল। এখানে মানে জীবনে প্রথম এরকম মানে এত সুন্দরভাবে প্রশাসন উদ্যোগ নিয়ে যে বুথগুলোতে ভোট করছে এই স্কুলে। এই স্কুলে 4টা বুথ ছিল, 111, 112 আর 113, 114। তো এখানে যে প্যান্ডেল সিস্টেম, তারপরে লাইটিং, মানে ডেকোরেশনের যে ব্যবস্থাটা পুরো খুব সুন্দরভাবে, মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তাছাড়া সব জায়গাতেই যাতে কেউ অসুস্থ না হয়, তো সেই জন্যে পাখার ব্যবস্থা করা হয়েছে। দিনের বেলাতেও লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দরভাবে। মানে এই স্কুলটাকে বুঝতেই পারা যাচ্ছে না যে এটা স্কুল বলে। তো খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছ উপরে কেমনভাবে কাজ করা রয়েছে, প্যান্ডেলের কাজগুলো। তো এই স্কুলে আমার ডিউটি পড়েছিল। তো এরকম প্যান্ডেল আগে কোনোদিনও, মানে এরকম ভোটের বুথ আগে কোনোদিনও দেখিনি, এই এখানে এসে প্রথম দেখলাম। তো আরও কিছু দেখাবো। এই যে আমি এই সোজা আসছি এটা দিকে, তারপর ওই ভিতরে ভিতরে যে জায়গা আছে ওখানে বিভিন্ন বিল্ডিংগুলো আছে, 111, 112, 113, 114, মানে বিভিন্ন বিল্ডিংগুলোতে ভাগ করা রয়েছে ভিতরে। তো 4টা বুথ রয়েছে। এই যে এই দাদাও সবাই মানে ক্যামেরা করছে। এরকম সুন্দর ভোট বুথ কেন্দ্র মানে আগে কোনোদিনও দেখেনি। আর এই যে ভিতরে ছাতার মতো প্যান্ডেল সিস্টেম করেছে ভিতরটাতে, মানে খুব সুন্দর লাগলো। মানে এরকম আর খুব খুব শান্তিভাবে খুব সুন্দরভাবে এখানে ভোট হলো, কোনো রকম অসুবিধা হয়নি। তাছাড়া এখানে ভোটদান সহায়তা কেন্দ্র ছিল, সেই দিকে আমরা যাব। তো তাছাড়াও এখানে খাবার দাবার বা এই যে জামা কাপড়ের ব্যবস্থা করা রয়েছে, এখানে বস্ত্রদানের ব্যবস্থা করা রয়েছে। তাছাড়া খুব মানে খুব সুন্দর হয়েছে। তাছাড়া কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে ORS থেকে আরম্ভ করে খুব সুন্দর। তো আমরা এই যে মেন গেটের দিকে বেরিয়ে আসছি। তো এখান থেকে এটা হচ্ছে এই যে এই দিকে আমরা আসছি, এইটা হচ্ছে সহায়তা কেন্দ্র। হ্যাঁ, এটা সহায়তা কেন্দ্র। আর এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, মেন গেট। এই আমরা মেন গেটের দিকে মানে পিছোতে পিছোতে আসছি। এটা হচ্ছে গ্রিলটা, মেন গেটটা। এটা হচ্ছে ওই বিদ্যালয়ের মেন গেট। এই দাদা মানে পরিচয় হলো পরে, দাদার সঙ্গে কথা হলো। তো বন্ধুরা, খুব ভালো লাগলো এখানে ভোটের ডিউটি করে, খুব একটা সুন্দর অনুভূতি পেলাম। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ।